এই ভিডিওতে দেখবেন কেমন করে ফেসবুকে আপনি একটা ট্রাফিক ক্যাম্পেইন সেট আপ করতে পারেন। ভিডিওটা পুরোপুরি দেখেন, কারণ ভিডিওটা অনেক ইনফরমেটিভ হবে। আপনি কেমন করে ক্যাম্পেইন সেট আপ করবেন, অপটিমাইজ করবেন, কেমন করে টেস্ট করবেন, এসব জিনিস দেখিয়ে দেওয়া হবে আর কি। এই ভিডিওটা আমি বানাতাম না, তবে কিছু রিকোয়েস্ট পেয়েছি আমার ফেসবুকে কমেন্ট সেকশনে, এর জন্য এই ভিডিওটা বানাচ্ছি। আর যেহেতু রিকোয়েস্ট পেয়েছি, তাতে আমার মনে হচ্ছে যে বাংলাদেশে এখনো মানুষ ট্রাফিক ক্যাম্পেইন সেট আপ করে থাকে, এজন্য রিকোয়েস্টটা এসছে। আমার ক্যারিয়ারে গত 8 বছরে আমি খুব কম ট্রাফিক ক্যাম্পেইন সেট আপ করেছি। সো 2016-তে 2017-তে কিছু ট্রাফিক ক্যাম্পেইন সেট আপ করেছি, এরপরে কোনো ট্রাফিক ক্যাম্পেইন সেট আপ করিনি। এখন বুঝতে হবে আমার অবজেক্টিভ সবসময় থাকে সেলস আর লিডস। এখন বাংলাদেশে কেন ট্রাফিক ক্যাম্পেইন আপনি সেট আপ করবেন এটা আপনি জানেন। ট্রাফিক ক্যাম্পেইন সেট আপ করার কয়েকটা অবজেক্টিভ থাকতে পারে, তবে আপনি যদি লিড আর সেলস চান তাহলে ট্রাফিক ক্যাম্পেইন খুব একটা কাজ করে না। তবে আমি দেখিয়ে দিব ট্রাফিক ক্যাম্পেইন কেমনে বানাতে হয়। আমি ট্রাফিক ক্যাম্পেইন ইউজ করি যদি আমার ইনস্টাগ্রামে ট্রাফিক পাঠাতে হয়, ইউটিউব, অ্যামাজন এসব জায়গায় ট্রাফিক পাঠাতে হয়, যে জায়গায় আমি কোনো ফেসবুক পিক্সেল বসাতে পারি না, আর সে জায়গায় যদি আমাকে ট্রাফিক পাঠাতে হয় তখন আমি ট্রাফিক ক্যাম্পেইন ইউজ করি আর কি। এখন আপনি যে কারণেই ট্রাফিক ক্যাম্পেইন ইউজ করেন, আপনি এই ভিডিওটা দেখে শিখতে পারবেন। এখন ট্রাফিক ক্যাম্পেইন বানানোর জন্য কিছু রিকোয়ারমেন্টস আছে, যেটা হলো আপনার 3 থেকে 5টা ছবি লাগবে, 2 থেকে 3টা ভিডিও লাগতে পারে। লাগতে পারে মানে হলো সাধারণত আমরা ছবি ভিডিও দুইটাই টেস্ট করে থাকি, তবে ব্যাপার হয়েছে ভিডিও বানাতে একটু সময় লাগে আর পয়সা একটু বেশি লাগে। সো আপনি যদি ভিডিও না বানান তাহলে আপনি ছবি দিয়ে শুরু করতে পারেন, তবে আগামীতে আপনার ভিডিও টেস্ট করলে ভালো হয়। 2 থেকে 3টা প্রাইমারি টেক্সট লাগবে আর 2টা হেডলাইন লাগবে। এই ভিডিওতে দেখব কেমন করে ফেসবুক ক্যাম্পেইনের স্ট্রাকচার হয়। নাম্বার 2, কেমন করে আপনি ক্যাম্পেইনটা বিল্ড আপ করতে পারেন, বানাতে পারেন। নাম্বার 3, কি মেট্রিক্স দিয়ে আপনার ডিসিশন মেক করা যায়। আর 4, ক্যাম্পেইন অপটিমাইজেশন। শুরুতে দেখাচ্ছি আপনার যে ছবি বা ভিডিও, মানে যেটা ক্যাম্পেইনের সবচেয়ে বেশি হাইয়েস্ট ইম্প্যাক্ট করে রেজাল্ট আনার জন্য। তার মানে মানুষ আপনার ছবি ভিডিও দেখে আপনার প্রাইমারি টেক্সট পড়ে, প্রাইমারি টেক্সট পড়ে সে আপনার ওয়েবসাইটে যায়, ওয়েবসাইটে গিয়ে আপনার যেরকম কল টু অ্যাকশন থাকে সে সেটা ফলো করে একজন মানুষ। সো ছবি অথবা ভিডিও হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। সো এখানে আমরা এই ছবিগুলো ব্যবহার করব। সো ছবিগুলো দেখি। সো এইটা হয়েছে একটা ছবি, এখানে আংটিটা দেখানো হচ্ছে আর ছবিতে কিছু শব্দ লেখা আছে বা টেক্সট আছে। এখানে আরেকটা ছবি, আবার আংটি আছে, আঙ্গুলে আংটি আছে আংটির বক্সে, আর এটা একটা গিফট আইটেম হিসাবে বলা হচ্ছে টু my sister, আর কিছু কথা লেখা আছে। এখানে আরেকটা ছবি, এটা আরেকটা ছবি, আরেকটা ছবি। এখন কোন ছবিটা ভালো করবে আমার জানা নাই, তবে ওইটাই টেস্ট করে দেখতে হবে। আর যদি ভিডিও থাকে, ভিডিও টেস্ট করে দেখা যায় যে ছবি ভালো করছে নাকি ভিডিও ভালো করছে। এরপরে এগুলো হলো প্রাইমারি টেক্সট আর এটা হলো হেডলাইন। সো প্রাইমারি টেক্সটে লেখা আছে মানুষ প্রাইমারি টেক্সট পড়ে ওয়েবসাইটে যাবে, ওয়েবসাইটে গিয়ে তারপরে কল টু অ্যাকশন ফলো করবে। সো প্রাইমারি টেক্সট পড়ার আগে মানুষ ফেসবুকে ছবি বা ভিডিওটা দেখবে, তারপরে প্রাইমারি টেক্সট পড়বে, তারপরে ওয়েবসাইটে যাবে। সো ছবি দরকার ভালো, প্রাইমারি টেক্সট ভালো হওয়া উচিত, হেডলাইনও ভালো হওয়া উচিত, আর তারপরে আছে কল টু অ্যাকশন। এবার দেখবো একটা ক্যাম্পেনের স্ট্রাকচার, ক্যাম্পেনের কি কি স্ট্রাকচার থাকে বা স্ট্রাকচারটা কিরকম হয়। সো আপনি একটা ক্যাম্পেন বানাবেন যেটা হলো একটা ট্রাফিক ক্যাম্পেন। ক্যাম্পেনের ভিতরে আপনার একাধিক বা মাল্টিপল অ্যাডসেটস থাকবে। অ্যাডসেট মানে হলো এক কথায় হলো অডিয়েন্স, বিভিন্ন অডিয়েন্স থাকবে। এক একটা অ্যাডসেটের ভিতরে বিভিন্ন অ্যাড থাকবে। সো যদি অ্যাডসেটে ঢুকি, এখানে বিভিন্ন অ্যাড আছে। যেমন আমাদের আংটির ক্ষেত্রে 5টা ছবি দেখলেন, এটা হলো 5টা অ্যাড। এটা হলো ক্যাম্পেন স্ট্রাকচার। এখন আমরা বিভিন্ন অ্যাডসেট আর অ্যাড ব্যবহার করি কারণ ওই যে টেস্ট করার জন্য কোনটা ভালো করছে কোনটা খারাপ করছে। যদিও আপনি ট্রাফিক ক্যাম্পেইন করছেন, তাতেও বোঝা যায় যে কোন ট্রাফিক ক্যাম্পেইনের অ্যাডসেটটা ভালো করছে বা কোনটা ভালো করছে না। সো এখানে দেখেন এই অ্যাডসেটটা 18টা সেলস এনেছে, আর এর ভিতরে যদি যান এখানে দেখেন এই অ্যাডসেটটা 9টা সেলস এনেছে। সো এটা যদি আমরা অ্যাডসেট আর অ্যাড যদি টেস্ট না করতাম, এক্সপেরিমেন্ট না করতাম, এই ব্যাপারটা আমরা জানতাম না। এই ব্যাপারটা খুবই জরুরি। এটা হলো ক্যাম্পেইন স্ট্রাকচার। এবার দেখি এখন একটা ক্যাম্পেইন তৈরি করি। সো আপনার অ্যাড ম্যানেজারে আসেন, বাম দিকে আসেন, ক্রিয়েট বাটন। তার আগে আপনি দেখেন আপনাকে ক্যাম্পেইন সেকশনে থাকতে হবে। এখানে আছে ক্যাম্পেইন, অ্যাড সেট, অ্যাড, তিনটা সেকশন আছে। আপনাকে যেতে হবে ক্যাম্পেইন সেকশনের আন্ডারে create a campaign. So Facebook অনেকগুলো অবজেক্টিভ দেয়। অবজেক্টিভ বা গোল মানে কেন ক্যাম্পেইন তৈরি করছে এটা ফেসবুক আপনাকে জিজ্ঞেস করছে। সো এখানে আছে awareness, traffic, engagement, lead, app promotion, sales. আমরা শুরু করব ট্রাফিক ক্যাম্পেইন, তবে অন্য ক্যাম্পেইনগুলোর ব্যাপারে দু একটা লাইন বলা উচিত। সো অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, ফেসবুক বলছে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আপনি ব্যবহার করতে পারেন যখন ডান দিকে নিচে দেখেন, যখন আপনি আপনার অ্যাড দেখাবেন মানুষদের আর মানুষ আপনার বিজ্ঞাপনটা মনে রাখবে বা মনে রাখতে পারে। সো আপনি কোয়েশ্চেন করতে পারেন যে মনে রাখার মানে কি, আর যদি মনে রাখে তাতে আপনার কি লাভ? সো এটা ফেসবুক ডিফাইন করেনি, তবে ফেসবুক যেভাবে ডিফাইন করেছে মানুষ আপনার অ্যাড মনে রাখবে, আর যারা মনে রাখবে তাদেরকে ফেসবুক অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দেখাবে। সো এটা হলো সেটা। ট্রাফিক ক্যাম্পেইন হলো send people to a destination like your website, app, Instagram profile and Facebook event. So মানুষকে ফেসবুক থেকে একটা ডেস্টিনেশনে পাঠান, সেটা হতে পারে website, app, Instagram, Facebook event, YouTube হতে পারে, অ্যামাজন পেজে হতে পারে, বা বাংলাদেশে দারাজ হতে পারে। সো এটা ফেসবুক এইভাবে ডিফাইন করেছে। এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন ডেফিনেশন হলো get more messages, purchases through messaging, video views, post engagement, page likes or event responses. So আপনি আরো বেশি মেসেজ পাবেন, পারচেস পাবেন, আর কেন পাবেন? Through messaging, video views and post engagement. So messaging যদি করতে হয়, অ্যাকচুয়ালি যদি আপনার পেজে লাইকস বা এঙ্গেজমেন্ট লাগে, এটার জন্য এই ক্যাম্পেইনটা সবচেয়ে ভালো। আমি কোনো সময় এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনে সেলস পাইনি, অবশ্যই এটা চেষ্টাও করিনি, তবে ফেসবুক বলছে গেট মোর মেসেজেস, পারচেজেস। তবে আমরা যদি পারচেস চাই, আমরা অ্যাকচুয়ালি সেলস ক্যাম্পেইন করি। এখন পারচেস কি আপনার মেসেজ দিয়ে আসতে পারে না? হ্যাঁ, মেসেজ দিয়ে পারচেজ আসতে পারে। মেসেজিং করে মানুষকে কনভিন্স করে আপনি পণ্য বিক্রি করতে পারেন। সো এই ক্যাম্পেইনটা আপনার মেসেজিং এবং লাইক শেয়ারের জন্য এই ক্যাম্পেইনটা ভালো। লিড ক্যাম্পেইন তখন ব্যবহার করবেন যখন আপনার লিড দরকার। অ্যাপ প্রমোশন তখন ব্যবহার করবেন যখন আপনি একটা অ্যাপ ইনস্টল করাতে চাচ্ছেন মানুষদের। সেলস তখন ব্যবহার করবেন যখন আপনার সেলস দরকার। এই তিনটা ক্যাম্পেইন ভেরি স্ট্রেট ফরওয়ার্ড। উপরের তিনটা ক্যাম্পেইন যদিও ফেসবুক স্ট্রেট ফরওয়ার্ড করে রেখেছে, তবে এগুলা রেজাল্ট কম আসে। এই ক্ষেত্রে আমরা ট্রাফিক ক্যাম্পেইন ব্যবহার করব। তো ট্রাফিক ক্যাম্পেইন ক্লিক করে কন্টিনিউ করেন, ম্যানুয়াল ট্রাফিক ক্যাম্পেইন ক্লিক করেন, কন্টিনিউ। এবার ক্যাম্পেইনের একটা নাম দেন, নিচে আসেন, অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট এটা থাকবে বন্ধ। এটা যদি অন করেন, ফেসবুক আপনার সেসব অ্যাডসেটে ট্রাফিক বেশি পাঠাবে যেসব অ্যাডসেট থেকে লিঙ্ক ক্লিক আসছে। সো শুরুতে আমি সাধারণত এটা বন্ধ রাখি আর কি। এবি টেস্ট করব আমরা এটা ম্যানুয়ালি। স্পেশাল অ্যাড ক্যাটাগরি, এটা হলো আপনার যদি কোনো ক্রেডিট কার্ড বা আপনি যদি কোনো জব অপরচুনিটি বা আপনি যদি বাড়ি টাড়ি বেচতে চান, এইসব যদি আপনার অফার হয় ফেসবুকে, তাহলে এগুলাকে চেক করে নিতে হবে। আর আপনি যদি পলিটিক্যাল ক্যাম্পেইন করেন, অফকোর্স এগুলা হলো স্পেশাল অ্যাডস ক্যাটাগরির আন্ডারে পড়ে। আপনি এসব যদি করেন তাহলে এগুলাকে চেক করে নিতে হবে। চেক না করলে ফেসবুক আপনার অ্যাডটাকে রিজেক্ট করে দেবে খুব সম্ভবত। সো আমার এগুলোর আন্ডারে পড়ছে না, সো আমি নেক্সট দিব। অ্যাডসেটের নাম আপনি আপাতত 1 দিয়ে রেখান। এখানে কনভার্জন লোকেশন ফেসবুক আপনাকে জিজ্ঞেস করছে কোথায় কনভার্ট হবে। সো এখানে website আছে, অ্যাপ আছে, messaging app, Instagram or Facebook call আছে। সো এক্ষেত্রে আমি দিব website, তবে আপনার যদি অন্য কোনো হয় আপনি সেটাকে সিলেক্ট করেন। পারফরমেন্স গোল কি হবে এখানে ফেসবুক জিজ্ঞেস করছে, এই কয়েকটা পারফরমেন্স গোল হতে পারে। একটা হলো বেশি মানুষ ল্যান্ডিং পেজে পাঠাও, এক। আরেকটা হতে পারে বেশি মানুষ জানি আপনার অ্যাডে ক্লিক করে, দুই। আপনার অ্যাড জানি অনেক মানুষের কাছে পৌঁছায়, তিন। আরেকটা হতে পারে কনভার্জন গোল বাড়ান, মানে সেল বাড়ান বা লিড বাড়ান, এটা হতে পারে। আর আরেকটা হতে পারে 5 নাম্বারটা হলো ইমপ্রেশন জানি বেশি পড়ে। সো এখানে আমরা ম্যাক্সিমাইজ ক্লিক করব জানি বেশি মানুষ ক্লিক করে। কস্ট পার রেজাল্ট গোল এটা ছেড়ে দিব, কিছু নাই এই জায়গায়, এটা ছেড়ে দিব। ডাইনামিক ক্রিয়েটিভ এটা ব্যবহার করছি না, আমরা ট্রেডিশনাল ফেসবুক অ্যাড ক্যাম্পেইন চালাচ্ছি। ডাইনামিক ক্রিয়েটিভ যদি এর ব্যাপারে ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলে আছে, খুঁজে দেখেন। বাজেট এ ব্যাপারে পরে আসছি, তবে আপনি যেরকম বাজেট খরচ করতে কমফোর্টেবল আপনি সেটা এখানে দেন। স্কেজুল আমি করি আগামীকাল সকাল 8টা। এন্ড ডেট আমি করি না, তবে আপনি যদি করতে চান, যদি ধরেন আপনি এক সপ্তাহের জন্য ক্যাম্পেইন চালাবেন, তাহলে আপনি এখানে এক সপ্তাহ দিয়ে আপনি ক্যাম্পেইনটা বন্ধ করে দিতে পারেন। নিচে যান, লোকেশনে আপনি আপনার লোকেশন বসান। এটা একটা দেশ হতে পারে, শহর হতে পারে, টাউন, একটা পোস্ট কোড, একাধিক পোস্ট কোড হতে পারে, একাধিক কান্ট্রি হতে পারে। সো যেটা আপনার জন্য প্রযোজ্য বসান। আর নিচে দেখেন শো মোর অপশন, নিচে যান, এখানে লেখা আছে সুইচ টু অরিজিনাল অডিয়েন্স, এখানে ক্লিক করেন, ইউজ অরিজিনালে ক্লিক করেন। সো আবার আপনি অডিয়েন্সে আসছেন। তো তারপরে আপনি লোকেশনের নিচে যান। সো আপনার যাদেরকে টার্গেট করবেন তাদের বয়স কত সেই অনুযায়ী আপনি এখানে বয়স দেন। এরপর মহিলা পুরুষ কাদেরকে টার্গেট করবেন এটা দেন। এরপর আছে অ্যাডভান্টেজ ডিটেল টার্গেটিং। সো এখানে আমরা একটা রিং বেচছি। সো এখানে আপনি জুয়েলারি রিং, সো অনেকভাবে টার্গেটিং করা যেতে পারে। সো দেখি কি কিভাবে টার্গেটিং করা যায়। সো আমি যদি জুয়েলারি দিয়ে সিলেক্ট করি, এখানে ফেসবুক বলছে যে মানুষগুলো জুয়েলারি পছন্দ করে তারা এইসব টার্গেটিং এর মধ্যে থাকতে পারে। সো দেখেন জুয়েলারি যেহেতু দিয়েছি, এখানে লেখা আছে jewellery apparel, fashion accessories, necklace jewellery, bracelet jewellery, ring jewellery. So যারা জুয়েলারি পছন্দ করতে পারে তারা এইসবও পছন্দ করতে পারে। আর ফেসবুকের কাছে যেহেতু সব ডাটা আছে, ফেসবুক অনেকটা রাইট এদিকে। সো আমি জুয়েলারি নেকলেস দিচ্ছি। সো এখানে আপনি একটা বা একাধিক টার্গেট করতে পারেন, এটা আপনার ব্যাপার। যদি একাধিক টার্গেট করেন তাহলে এটা হতে পারে জুয়েলারি, ইয়াররিং, ব্রেসলেট। এখানে জুতার টার্গেটিং দিয়ে দেন না, এই টার্গেটিং গুলা জানি সিমিলার থাকে আর কি। জুয়েলারি, ইয়াররিং, ব্রেসলেট এগুলা হলো সিমিলার টার্গেটিং। যদি জুতা দেন এটা পুরো অন্য একটা টার্গেটিং হয়ে গেল। সো আমি এখানে একটা টার্গেটিং দিয়ে ছেড়ে দিব। আপনি যদি 2-3টা টার্গেটিং দেন দিতে পারেন। আমি এখানে সাধারণত 3টা বা 4টার বেশি টার্গেটিং ব্যবহার করি না। আমি দেখেছি অনেকে 10-20টা টার্গেটিং দেয়। সো আমি এইভাবে টার্গেটিং করি, আমি 10-20টা টার্গেটিং করি না ওইভাবে। নিচে যান, প্লেসমেন্টে যেরকম আছে ওইটা ছেড়ে দেন। এবার আপনি উপরে যান, অ্যাডসেটের নাম দিচ্ছি নেকলেস বা জুয়েলারি। এটা হলো যে অ্যাডসেটটা টার্গেট করেছে। 25 to 50 হলো যাদেরকে এই বয়সের মানুষদের বিজ্ঞাপন দেখবে, এখানে মহিলারা বিজ্ঞাপন দেখবে, সো ওমেন। আর 10.5 মিলিয়ন হলো ডান দিকে, এখানে দেখেন 10.5 থাউজেন্ড দেখাচ্ছে। Estimated audience size to up to 12,300,000। So আমি ছোট নাম্বারটা নিলাম 10.5। এরপর নেক্সট দেন অ্যাড নেম, এখানে আবার নাম্বার 1 দিব। পার্টনারশিপ অ্যাড হচ্ছে না, আপনার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এখানে দেন। অ্যাড সেট আপ হবে ক্রিয়েট অ্যাড, ম্যানুয়ালে আমি ক্রিয়েট করব, এখানে ম্যানুয়াল সেট আপ হবে। আর সিঙ্গেল ইমেজ অথবা ভিডিও ব্যবহার করব, এখানে ক্যারোসেল ব্যবহার করছি না। মাল্টি অ্যাডভার্টাইজার অন থাকবে। Ad set ad creative, so এখানে ফেসবুক জিজ্ঞেস করছে আপনার ছবি অথবা ভিডিওগুলো বসাতে। ক্রিয়েটিভ মিডিয়া সেকশনে চলে যান, আপনি আপনার ছবি অথবা ভিডিও আপলোড করেন। এবার ফেসবুক জিজ্ঞেস করছে সাইজ কি হবে। সো সাইজ এখানে থাকবে অরিজিনাল, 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 তিনটা একই সাইজ থাকবে। অবশ্য যদি হরিজন্টালে এখানে আমি একটু নিজে করে নিতে পারি। সো আমি যদি এটা করি এটাও ঠিক আছে, বা যদি অরিজিনাল রাখি এটাও ঠিক আছে। সো আমি এটা রাখছি আপাতত এরকম। নেক্সট, এগুলো আমি পরে করব। Next, skip and continue, done. একটা ছবি আপলোড হয়ে গেছে। এবার একটু নিচে যান, এবার প্রাইমারি টেক্সট, হেডলাইন এসব বসাতে হবে। সো আপনি আপনার যে প্রাইমারি টেক্সট আছে ওইটা নেন, নিয়ে এখানে বসান। সো প্রাইমারি টেক্সটে হবে আপনি মানুষদের বলবেন আপনি কি বেচছেন, আর এটা মানুষ কিনবে কেন? আপনার প্রোডাক্ট যদি মানুষ কিনে তাতে তাদের কি বেনিফিট হবে, এটাকে ভালো মতন বুঝান, বুঝিয়ে মানুষকে কিনতে বলেন। তো এটা হলো প্রাইমারি টেক্সট। আমি দুইটা প্রাইমারি টেক্সট ব্যবহার করব। তো এখানে অ্যাড টেক্সট অপশনে ক্লিক করলে আরেকটা প্রাইমারি টেক্সট দিতে পারবেন। সো আমি একটা ছোট প্রাইমারি টেক্সট দিব আর একটা বড় প্রাইমারি টেক্সট দিব, দিয়ে দেখবো যে কোনটা ভালো হবে। তো প্রাইমারি টেক্সট গেল। এবার হেডলাইন বসাবো। হেডলাইনও দুইটা বসাবো, 1 2। দেখেন হেডলাইনটা অ্যাডের নিচে আসবে, এই জায়গাটায় আসবে হেডলাইন। এটা এখনো আপলোড হয়নি এখানে পুরাপুরি, তবে হেডলাইনটা এই জায়গায় হবে। আর প্রাইমারি টেক্সট আপনার ছবি অথবা ভিডিওর উপরে হবে। এটা হলো ফেসবুক ফিডে। আর ডিসক্রিপশন আমি বসাই না কারণ 95%-এর উপরে অ্যাড মানুষ দেখে মোবাইলে, আর মোবাইলে ডিসক্রিপশন দেখার অপশন থাকে না আর কি। কল টু অ্যাকশন হবে শপ নাও, যেহেতু আমি ই কমার্সের একটা ই দিচ্ছি এর জন্য হবে এখানে শপ নাও বা অর্ডার নাও হতে পারে ই কমার্সের জন্য। আপনি যদি না জানেন যে কি দিতে হবে কল টু অ্যাকশন, আপনি লার্ন মোড দিয়ে ছেড়ে দিতে পারেন। তারপর নিচে যান, আপনার ওয়েবসাইটটা বসান। সো এখানে আপনি হোম পেজ যদি না দেন ওইটা ভালো হবে। আপনি যদি আপনার প্রোডাক্ট পেজ দেন অথবা ক্যাটাগরি পেজ দেন অথবা বেস্ট সেলার বা ক্যাটালগ পেজ দেন, এটা ভালো হবে। হোম পেজ দিলে কনভার্জন কম আসে। নিচে যান, ওয়েবসাইট ইভেন্টে এই বিজনেসের জন্য যদি পিক্সেল থাকে আপনি আপনার পিক্সেলটা বসিয়ে দেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নাই, তবে পিক্সেল থাকলে বেটার অ্যাকচুয়ালি। এরপর পাবলিশ করে দেন। সো ব্যাপার হয়েছে এরকম, আমরা একটা ট্রাফিক ক্যাম্পেইন বানিয়েছি, একটা ট্রাফিক ক্যাম্পেইনের ভিতরে একটা অ্যাড সেট বানিয়েছি, একটা অ্যাড সেটের ভিতরে একটা অ্যাড আছে। সো আমরা ওই অ্যাডটা, এর দেখেন এটা অ্যাড সেকশনে আছে, ডুপ্লিকেট করেন, ডুপ্লিকেট করে এখানে দেন নাম্বার 2। সো 2 নাম্বার অ্যাড এখন তুলবো। সো নিচে যান, মিডিয়া সেকশনে এসে আগের অ্যাডটা কেটে দেন, এবার নতুন একটা অ্যাড আপলোড করেন। নেক্সটে যান, যদি এখানে কোনো কিছু করতে হয় করে নেন। Next, skip, continue, next, done. So এটা হলো অ্যাড নাম্বার 2। আবার 2 নাম্বার অ্যাডটা লিখেছি, এবার পাবলিশ করেন। এখন দেখেন আপনার দুইটা অ্যাড আছে, 1 নাম্বার অ্যাড আর 2 নাম্বার অ্যাড। এখানে আমি 5টা অ্যাড দিচ্ছি না, মানে আমি যদি 5টা অ্যাড দেই, 2 নাম্বারটা কপি করে 3 নাম্বার করব, ওইখানে গিয়ে নতুন একটা ছবি বসাবো, তারপর পাবলিশ করব, তারপর 3 নাম্বারটা কপি করে 4 নাম্বার করব, ওইখানে একটা ছবি বসাবো, পাবলিশ করব, তারপর 4 নাম্বারটা কপি করে 5 নাম্বার করব, তারপর নতুন একটা ছবি বসিয়ে ওইটাকে পাবলিশ করব। এটাই হবে আর কি। সো এখন আপনি যদি আবার ক্যাম্পেইন সেকশনে আসেন, দেখেন ট্রাফিক ক্যাম্পেইন, এর ভিতরে একটা অ্যাডসেট আছে, এখানে দুইটা অ্যাড আছে, আপনার জন্য বেশি হতে পারে। সো আপনি যদি অ্যাডসেট সেকশনে আসেন, এখানে ডুপ্লিকেট করে দেখি, একটা ডুপ্লিকেট করে। সো এবার অ্যাডসেট ডুপ্লিকেট করে 2 নাম্বারে অ্যাডসেটে আসলাম। আগের অ্যাডসেটটা ছিল নেকলেস, এইবারের অ্যাডসেটটা করব আরেকটা, এবারটা করব ইয়ারিং, ব্রেসলিং, জুয়েলারি, ব্রেসলেট, আচ্ছা রিং, ইয়ারিং, ব্রেসলেট, রিং করি। আর নেকলেস যেটা আগের অ্যাডসেট ছিল ওটাকে কেটে দিই। সো ব্রেসলেট, ইয়ারিং, রিং, এই নামগুলো বসান আপনার অ্যাডসেটে। সো নামটা চেঞ্জ করা হয়েছে 2 এইগুলা হলো টার্গেটিং, এগুলা হলো মানুষের বয়স, এগুলা হলো পুরুষ না মহিলা, আর এটা হলো সাইজ। সো ডান দিকে নতুন সাইজ হলো 13.5 মিলিয়ন। এখানে আমি জি দিলাম কারণ আমি এখানে গ্রুপিং করছি এর জন্য, মানে একটার বেশি টার্গেটিং হলে আমি ওটাকে গ্রুপ করি আর কি। তারপর পাবলিশ করে দেন, that's it. এবার আমি আরেকটা ডুপ্লিকেট করব। সো এরকম ডুপ্লিকেট কয়টা করব এটা পুরোপুরি বাজেটের উপরে থাকে, যেটা আমি আরেকটু পরে বুঝিয়ে দিব। সো আরেকটা ডুপ্লিকেট করি, আরেকটা ডুপ্লিকেট করে এখানে আমি লুকালাইক অডিয়েন্স ব্যবহার করতে পারি। আমার যদি লুকালাইক থাকে, ওপেন অডিয়েন্স ব্যবহার করতে পারি। ওপেন মানে এখানে কোনো অডিয়েন্স দিব না। সো টার্গেট কি করবে ফেসবুক? টার্গেট করবে 25 থেকে 50 বছরের মহিলাদের টার্গেট করবে আমেরিকায়। আর এখানে কোনো ডিটেল টার্গেটিং নাই, মানে 25 থেকে 50 সব আমেরিকান মহিলাদেরই টার্গেট করবে। সো এটা নাম চেঞ্জ হবে, নাম্বার 3 ওপেন, আর 40.6 মিলিয়ন পিপল টার্গেটই হয়েছে। সো তারপর পাবলিশ করে দেন। সো এবার একটা জিনিস বুঝার আছে, সো আসেন আমরা বুঝি একসাথে। এখানে এক একটা অ্যাডসেটে আমি $5 ব্যবহার করেছি, তিনটা অ্যাডসেটে প্রতিদিন ফেসবুক $15 মতন খরচ করবে। সো অ্যাডসেটের বাজেট যদি বাড়িয়ে দিই, সো $25 করে দেয় এক একটা অ্যাডসেটে। সো এখন অল টুগেদার ফেসবুক খরচ করবে দিনে $75 মতো। সো আপনি কয়টা অ্যাডসেট বানাবেন এটা পুরোপুরি আপনার বাজেটের উপর নির্ভর করবে। সো আমার কাছে যদি $100 থাকে খরচ করার জন্য প্রতিদিন, আমি এখানে 10টা অ্যাডসেট বানাতে পারি। এক একটা অ্যাডসেটের বাজেট হতে পারে $10। একটা অ্যাডসেটের বাজেট যদি $10 হয় তাহলে 10টা অ্যাডসেটের বাজেট হবে $100। অথবা আমি এখানে একটা অ্যাডসেট বানাতে পারি যেটা পুরো $100 খরচ করা যায়। এখানে 5টা অ্যাডসেট বানানো যায়, প্রতি অ্যাডসেটে আমি $20 খরচ করতে পারি। এই স্ট্রাকচারটা আপনার বাজেটের উপর ডিপেন্ড করবে। বাজেট যদি কম হয় আপনার অ্যাডসেটও হবে কম, আপনি যে অ্যামাউন্টটা টেস্ট করবেন ওইটাও হবে কম। সো আপনি ডাটা পাবেন অনেক ধীরে ধীরে, ক্যাম্পেইন অপটিমাইজ হতে আপনার অনেক দিন লাগবে আর কি। বাজেট যদি একটু বেশি থাকে তাহলে আপনার ডাটা আসবে তাড়াতাড়ি, আপনি বেশি টেস্ট করতে পারবেন। এই হয়েছে ব্যাপার। সো এখানে কোনো ভুল বা ঠিক নাই, এখানে এটা পুরোপুরি ডিপেন্ড করবে আপনি কতটা কমফোর্টেবল ফেসবুকে খরচ করার জন্য। সো $25 দিয়ে দিলাম আমি এখানে, 25 25 25 দিয়ে পাবলিশ করে দিলেই হবে আর কি। ক্যাম্পেইন অ্যাডসেট অ্যাড বানানোর পরে, পাবলিশ করার পরে আমরা মেট্রিক্সে আসব। আর মেট্রিক্স এই জিনিসটা বেশ ইম্পর্টেন্ট। মেট্রিক্স হলো আপনার ক্যাম্পেইন কি ভালো করছে না খারাপ করছে, বা আপনার অ্যাড বা অ্যাডসেট এগুলো ভালো না খারাপ করছে, এটা বোঝার জন্য কিছু নাম্বার ফেসবুক দেয়। সেই নাম্বারগুলো দেখে আমরা ক্যাম্পেইনের জার্নি বুঝতে পারি যে কি অবস্থা ক্যাম্পেইনের। সো এটার জন্য আপনাকে মেট্রিক্স সেট আপটা করে নিতে হবে। সো মেট্রিক সেট আপের জন্য আপনি আপনার ক্যাম্পেইন অথবা অ্যাড সেটে যে জায়গায় আসেন অসুবিধা নাই, আপনি এই কলমে আসেন, কলমে এসে এটা আপনি পারফরমেন্সে দেন, তারপর কাস্টমাইজ কলমে যান। সো কাস্টমাইজ কলমে আগেরগুলা ছিল, এইগুলাকে সব কাটেন, কেটে আমরা নতুন ম্যাট্রিক্স বসাবো। সো সার্চ বক্সে লিখেন, এখানে লিখেন স্টার্ট, স্টার্ট দেন। সো এখানে যদি ক্লিক করেন এটা বাম দিক থেকে ডান দিকে চলে যাবে। স্টার্ট দিয়ে এবার কলমের নামটা দেন, সেভ অ্যাজ কলম প্রিসেট, এখানে ক্লিক করেন। এখানে দিতে পারেন রেজাল্ট, আমি দিচ্ছি ট্রাফিক। এখানে আপনি লিখতে পারেন রেজাল্ট বা আপনার নাম, মানে যেটা আপনি মনে রাখতে পারেন এটা আপনি লিখতে পারেন এখানে। সো সেভ দেন। এবার আবার কলমে আসেন, কলম সেকশনে এসে আপনি যেটা সেভ করেছেন ওই তার ডান দিকে পেন্সিলে ক্লিক করেন। এবার ওই সার্চ বারে দেন বাজেট, ডেলিভারি। সো যেগুলা বাম দিকে ক্লিক করবেন ওইটা ডান দিকে চলে আসে। তারপর দেন রেজাল্ট। এরপর আমি বলে দিচ্ছি কোনগুলা দিতে হবে। তো আপনি দিয়েছেন স্টার্ট, বাজেট অথবা বাজেট আর ডেলিভারি, তারপর রেজাল্ট। আপনি দেন cost per result, amount spend. So এগুলো একটা একটা করে এখানে লিখেন, তারপর বাম দিকে ক্লিক করেন। বাম দিকে ক্লিক করলে ওটা ডান দিকে চলে আসবে। অ্যামাউন্ট স্পেন্ড, রোয়াজ। আর যদি এখানে কোনো টিক চিহ্ন দেওয়ার অপশন থাকে এটাকে আনচেক করবেন, মানে এখানে টিক থাকলে ওই টিকটা সরিয়ে দিবেন। Reach, frequency, impression, cost per thousand impression, unique outbound click, cost per unique outbound click. আপনি ভিডিওটা পজ করে নিয়ে দেখতে পারেন। Unique outbound CTR, landing page view, cost per landing page view, content view, cost per content view, add to cart, cost per add to cart, cost per initiate checkout, purchases, cost per purchase, attribution দিয়ে সেভ করে দেন। That's it. এখন আপনি দেখতে পারবেন আপনার ক্যাম্পেইন কিরকম করছে আর কি। এখন থাকলো অপটিমাইজেশনের ব্যাপারটা। সো ট্রাফিক ক্যাম্পেইন যদি অপটিমাইজ করেন, সো এরকম হবে। আমি প্রতিদিন দুইবার সকালে এবং বিকালে এসে দেখব ক্যাম্পেইনটা কিরকম করছে। সো যতদিন ক্যাম্পেইন চালাবো দুইবার এসে দেখব ক্যাম্পেইনটা কিরকম করছে। এখন আপনি 3 থেকে 5 দিন পরে এসে দেখবেন আপনার রেজাল্টগুলা, এখানে আপনার রেজাল্ট হবে লিঙ্ক ক্লিক। ফেসবুকে যেহেতু ট্রাফিক ক্যাম্পেইন চালাচ্ছেন, লিঙ্ক ক্লিক এটা অপটিমাইজ হবে, এটার জন্য ফেসবুক আপনার ক্যাম্পেইন অপটিমাইজ করবে। সো 3 থেকে 5 দিনে এসে দেখবেন যে রেজাল্ট কত এসছে আর কস্ট পার রেজাল্ট কত হচ্ছে। যেহেতু আমরা রেজাল্টের প্রাইস যত কম করা যায় সেজন্য আমরা কস্ট পার রেজাল্ট যেগুলায় কম আছে ওইগুলাকে কনসিডার করব। আর আপনি যদি ক্যাম্পেইন করার আগে যদি পিক্সেল সেট আপ করে নেন এই ক্যাম্পেইনের জন্য, তাহলে আপনি দেখবেন কোন অ্যাডসেট থেকে আপনার পারচেজ আসছে। এটা তখনই কাজ করবে যদি আপনার পিক্সেল সেট আপ করা থাকে। তবে পিক্সেল যদি সেট আপ করা না থাকে তাহলে আপনার add to cart, initiate checkout, landing page views এসব আসবে না আর কি। সো পিক্সেল সেট আপ করে নিলে অ্যাকচুয়ালি বেটার আর কি। সো আমার যদি পিক্সেল সেট আপ করা থাকে তাহলে আমি দেখব যে আমার পারচেস কোথা থেকে আসছে, আর যদি পিক্সেল সেট আপ করা না থাকে তাহলে আমি রেজাল্ট দেখব লিঙ্ক ক্লিক কোথা থেকে সবচেয়ে কম আসছে। সো 3 থেকে 5 দিনে এসে দেখব যে কোন অ্যাডসেটে লিঙ্ক ক্লিক বেশি পড়েছে, তারপর যেয়ে দেখব কোন অ্যাডগুলাতে লিঙ্ক বেশি পড়েছে, এটাও দেখতে হবে আর কি। সো ওইগুলা দেখে এখন তাহলে কি দেখবেন, কোথায় লিঙ্ক ক্লিকের দাম কত, এসব দেখে কি হবে। সো যেসব অ্যাডসেট আর যেসব অ্যাড থেকে লিঙ্ক ক্লিক বেশি আসবে আর লিঙ্ক ক্লিকের দাম কম পড়বে, আপনি ওইগুলাকে নিয়ে চালাতে হবে আর কি।
আর যেসব লিঙ্ক ক্লিকের দাম বেশি সেগুলাকে আপনি বন্ধ করে দিতে পারেন। সে অ্যাডসেটও বন্ধ করতে পারেন, অ্যাডও বন্ধ করে দিতে পারেন। আর আপনি যদি অ্যাড বন্ধ করেন কোনো একটা, তাহলে আপনাকে আরেকটা নতুন একটা অ্যাড তৈরি করতে হবে, কারণ আমাদের তো টেস্ট করতে হবে আর কি। সো অ্যাড বন্ধ করলে নতুন একটা অ্যাড চালাতে হবে, অ্যাডসেট যদি বন্ধ করেন নতুন একটা অ্যাডসেট চালাতে হবে। সো ধরেন আমি 3 থেকে 4 দিন, ধরেন 4 দিনের মাথায় এসে আমি এই অ্যাডসেটটা বন্ধ করলাম, নেকলেস যদি বন্ধ করি নেকলেস, তাহলে আমার এখন $25 বাঁচছে। সো আমাকে নতুন একটা অ্যাডসেট বানাতে হবে। সো নতুন অ্যাডসেট বানাই। সো এটা 3 থেকে 4 দিনের মাথায় হবে এটা। সো আগের অ্যাডসেটটা কপি করে তারপর ড্রাফটে এটা অন করে নিতে হবে। তারপর টার্গেটিং এ যেতে হবে। টার্গেটিং এ গিয়ে একটা টার্গেটিং সিলেক্ট করতে হবে যে টার্গেটিংটা কোনো সময় ইউজ করা হয়নি। ফর এক্সাম্পল পেন্ডেন্ট ইউজ করিনি আগে, ব্যবহার করা হয়নি। সো পেন্ডেন্টের সাথে দিলাম প্যান্ডোরা, এই দুইটা ব্যবহার করছি আর কি। আগের নেকলেসটা কেটে দিব। সো অ্যাডসেটের নামটা আবার বদলিয়ে দিতে হবে। 4 নাম্বার অ্যাডসেট পেন্ডেন্ট প্যান্ডোরা, এটা গ্রুপিং করেছি আর এটার অডিয়েন্সটা বসাতে হয়েছে। তারপর এটা পাবলিশ করে দিতে হবে। পাবলিশ করে এটা আবার 3 থেকে 4 দিন রাখতে হবে, মানে 3 থেকে 5 দিন রাখতে হবে। রেখে দেখতে হবে যে এইটার কস্ট পার লিঙ্ক ক্লিক কত আসছে, এটার কস্ট পার লিঙ্ক ক্লিক কি আগেরগুলোর থেকে কম না বেশি আসছে। সো এইভাবে আপনাকে ক্যাম্পেইন চালাতে হবে। আর ধরেন প্রথম 3 থেকে 5 দিন যখন দেখবেন এখানে রেজাল্টের জায়গায় রেজাল্টের নিচে এবং কস্ট পার রেজাল্টের নিচে এখানে দুইটা নাম্বার থাকবে। সো যে নাম্বারটা 3 থেকে 5 দিনে আসবে এইখানে দুইটা নাম্বার, ওই নাম্বারগুলো হবে অ্যাভারেজ। আপনাকে চেষ্টা করতে হবে এই অ্যাভারেজের জানি কম করা হয়। ফর এক্সাম্পল আমরা এখানে একটা ক্যাম্পেইন দেখব C9। আমরা যদি এটার ডাটা দেখি, সো এটার ডাটা দেখাচ্ছে আজকে। সো টুডে বাদ দিয়ে এখানে আপনি দেখেন ক্যাম্পেইন চালু হয়েছে কবে, চালু হয়েছে 20 তারিখে। সো 20 তারিখে যদি মেট্রিক্স দেখেন, তো 20 তারিখে খরচ হয়েছে $47। সো আমরা যদি এটার ব্যাপারে ডিসিশন নেওয়া শুরু করি, সো আপনি 20 তারিখ থেকে ধরেন 1 2 3 4 5, 5 দিনের ডাটা দেখবো এখানে। ফর এক্সাম্পল 5 দিনের ডাটা যদি দেখি, 5 দিনে 11টা লিড এসছে, এক একটা লিডের প্রাইস হলো $36। তো আমরা যদি ক্যাম্পেইনের ভিতরে যাই, দেখেন এখানে দুইটা অ্যাডসেট আছে। একটা অ্যাডসেটের প্রাইস হচ্ছে $45 মতো, আরেকটা অ্যাডসেটের লিড হচ্ছে $33 মতো। তবে অ্যাভারেজে প্রাইস হলো $36। সো এই অ্যাভারেজটাকে আমাকে বিট করতে হবে, মানে আমার যদি $36 নিচে আমার রেজাল্ট থাকে এটা ভালো, $36 উপরে যদি হয় তাহলে প্রাইসটা আস্তে আস্তে বাড়তে থাকবে আর কি। এইটা হলো অ্যাভারেজ, আর এটা আমরা 5 দিনের রেজাল্ট দেখছি। সো ব্যাপার হয়েছে এইটা, এই জায়গায় আপনার 3 থেকে 5 দিন পরে দুইটা নাম্বার আসবে, কস্ট পার রেজাল্টটা হবে অ্যাভারেজ।
আপনার প্রাইস, আপনাকে ওইটা বিট করতে হবে। সো ধরেন 3 থেকে 5 দিন পর পর আপনি এখানে এসে দেখবেন, তারপর ডিসিশন নেবেন যে অ্যাভারেজের থেকে কম আসছে না কোন অ্যাডসেটে, ওইগুলা বেটার আর কি। আর একই ব্যাপার অ্যাডের জন্য ওই একই ব্যাপার হবে, 3 থেকে 5 দিন পরে এসে এখানে একটা অ্যাভারেজ দেখাবে। আপনি যদি কোনো অ্যাড কেটে দেন তাহলে আরেকটা অ্যাড তৈরি করতে হবে, কোনো অ্যাডসেট যদি কাটেন আরেকটা অ্যাডসেট বানাতে হবে। এইভাবেই অ্যাডসেট আর অ্যাডসেটগুলো চালাতে হবে। That is it optimization. এই ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে। ভিডিও যদি আপনাদের ভাল লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করেন। এরকম ভিডিও আরো পেতে হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন। কথা হবে।